চারদিকে থিকথিক করছে জল, কোথাও হাঁটু অবধি, কোথাও আবার এক কোমর। কোথায়? কলকাতার রাজপথে? না, এই ছবি মেট্রো স্টেশনে, তাও আবার Park Street metro station. Metro স্টেশনের সিঁড়ি দিয়ে নামতেই চোখে পড়ল এই জলছবি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাতভর বৃষ্টিতে সোমবার সপ্তাহের প্রথম দিনে বিপর্যস্ত কলকাতার মেট্রো পরিষেবা।
আমাদের মেট্রো পরিষেবা দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক এবং কবি সুভাষ থেকে মহানায়ক উত্তম কুমারের মধ্যে সীমাবদ্ধ আছে।
সকাল 7:51 থেকে ব্যাহত মেট্রো পরিষেবা। আংশিকভাবে বন্ধ রাখা হয় মেট্রো চলাচল। একদিকে দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক, অন্যদিকে কবি সুভাষ থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত চালানো হয় মেট্রো। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে জমে থাকা জলের জন্যই এই পরিস্থিতি।
মেট্রো পরিষেবা বন্ধ ছিল সেভাবে না, মেট্রো সার্ভিস সকাল থেকে নর্মাল ছিল। মেট্রো সার্ভিস আটকালো আমাদের যখন কলকাতা শহরে জল জমতে শুরু করলো। জল জমতে শুরু করার ফলে যেটা হলো যে জলটা নিচে নামছে না। আপনি দেখবেন ময়দান বা ব্রিগেড এখানটায় জলটা নিচে নামতে পারছে না। এইটা অ্যাজ এ রেজাল্ট অফ হয়েছে, এটা যেতে হবে তো কোথাও, বেরোতে হবে তো জলটাকে, তো সেটা শোক করছে পার্ক স্ট্রিট স্টেশনের উপরে। তার ইম্প্যাক্টটা পার্ক স্ট্রিট স্টেশনে জল ঢুকে গেছে। এবার এই অবস্থাতে আমরা যাত্রীদের অ্যালাউ করতে পারি না যাতে মেট্রো স্টেশনের মানুষরা আসুক এবং বিপদ হোক, এটা কখনোই কাম্য নয়।
দীর্ঘক্ষণ মেট্রো পরিষেবা ব্যাহত হওয়ায় রীতিমতো দুর্ভোগের মধ্যে পড়েন নিত্যযাত্রীরা। শেষমেশ 12:05 ফের চালু হয় মেট্রো পরিষেবা। অফিসের সময় প্রায় 4.25 ঘন্টা মেট্রো পরিষেবা বন্ধ থাকায় খেসারত দিতে হয়েছে নিত্যযাত্রীদের।